নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। আপনাদের এই কাজে যেটা ইন্টারভিউ ডেট আপনারা এখানে দেখতে পারবে, আপনারা এই ইন্টারভিউ ডেটটা আপনারা এখানে নোট করে রাখবা। আপনারা এখানে শিলচরের মধ্যে একটা রেপুটেড ডায়াগনস্টিক সেন্টারের মধ্যে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। কাজটা কি একদম সম্পূর্ণ আপনারা A to Z ডিটেলসে করে দিলাম। আগে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। ওয়ার্কিং ইন্টারভিউ যেটা আপনারা ডেট দেখতে পারবা, আগামী 12 তারিখ, আপনাদের মে মাসের 12 তারিখ আপনাদের সোমবারে এখানে আপনাদের ইন্টারভিউ হইব। ইন্টারভিউ টাইমিং যেটা আপনারা দেখতে পারবা, সকাল সরি দুপুর 1টা থেকে আপনাদের 3টা অবধি এখানে ইন্টারভিউ টাইমিং দেবো। এই টাইমিংয়ের ভিতরে আপনারা এখানে গিয়ে সময় মতো আপনারা সবাই পৌঁছবা। এই টাইমিংটা দেওয়া আছে, আপনারা দেখতে পারবা। ফর মার্কেটিং এক্সিকিউটিভ অনলি, আপনারা এখানে মার্কেটিং পোস্টে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। শিলচর আপনারা হেডকোয়ার্টার যেটা দেখতে পারবা, এখানে আপনাদের শিলচর হেডকোয়ার্টার মধ্যে আপনারা এখানে মার্কেটিংয়ে কাজ করার সুযোগ। কাম অ্যাট আপনারা এখানে দেখতে পারবা, এই ডায়াগনস্টিকের নাম দেওয়া আছে আপনারা টেরেজা ডায়াগনস্টিক সেন্টার, রাঙ্গিরখাড়ি, শিলচর। তো শিলচর যেটা রাঙ্গিরখাড়ি আছে, এই রাঙ্গিরখাড়ি আপনারা লোকেশনে আপনাদের এখানে এই ডায়াগনস্টিক সেন্টারটা অপোজিট যেটা আপনারা দেখতে পারেন ডাক্তার লালপেত যেটা ল্যাব আছে, ঠিক ডাক্তার লালপেত ল্যাবের অপোজিটে আপনারা এখানে টেরেজা ডায়াগনস্টিক সেন্টারটা। স্যালারি আপনারা যেটা হলো আলোচনা সাপেক্ষ, আপনারা যে সময় ইন্টারভিউতে যাবা আপনারা সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনারা এখানে স্যালারিটা ফিক্সড করাইব আপনাদের। সেন্ড your CV, যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা আগে সিভি সেন্ড করতে লাগবো। তো আপনারা এখানে সিভি যেটা সেন্ড করবা, LOCAL JOB UPDATE Facebook পেজে আপনারা এখানে এই যে টেরেজা ডায়াগনস্টিক সেন্টার নামে আপনারা এখানে মেসেজ করুন, আপনারা একদম 100% জেনুইন। আমরা নম্বর দিয়ে দিব। যারা কাজের অভিজ্ঞতা আছে, যারা কাজ করার ইচ্ছুক আছেন, আপনারা এখানে মেসেজ করুন, আপনারা নম্বরটা দিয়ে দিব। এবং আগামী 12 তারিখ আপনারা সবাই ভালোভাবে ইন্টারভিউ দিন। Best of luck. আপনাদের এখানে আপনারা যেটা সেদিন যেটা আপডেট দিছিলাম, এটা আপনারা সেম কোম্পানি মন্ডিলাজ কোম্পানি থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা সেদিন আপনাদের যেটা লোকেশন আসলো আপনাদের কাবুগঞ্জে, এবং আজকে যেটা লোকেশন এটা আপনারা অন্য জায়গায়। তো ভিডিওটা আপনারা একদম সম্পূর্ণ দেখবা। কোম্পানির নাম আপনারা এখানে দেখতে পারবা, মন্ডিলেস কোম্পানির তরফ থেকে আপনারা মন্ডিলেস ইন্টারন্যাশনাল যেটা কোম্পানি আছে, ব্র্যান্ড যেটা আপনারা দেখতে পারবা ক্যাডবেরি ডেয়ারি মিল্ক, এটা রেপুটেড ব্র্যান্ডেড কোম্পানি, যেটা ডেয়ারি মিল্ক কোম্পানির নাম আপনারা হয়তো অনেকে শুনছেন এবং এটা আমরা অনেকের ফেভারিট চকলেট আর কি। তো এই কোম্পানির তরফ থেকে আপনাদের এখানে জব ভ্যাকেন্সিটা, পজিশন যেটা আপনার এখানে সেম পজিশন, আপনার ডাইরেক্ট সেলস রিপ্রেজেন্টেটিভ পোস্টে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে আপনাদের। ডিস্ট্রিবিউটার অ্যাড্রেস যেটা দেখতে পারবো আপনার এখানে রানীঘাট। Sales person must be from nearest Bangarpar. তো বাঙ্গারফার এরিয়া যারা আশেপাশে আসুন আপনারা, যেটা রানীঘাট আছে, রানীঘাট বাঙ্গারফার যেটা আছে এই এরিয়া যারা আসুন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো আপনারা লাগি এখানে কাজ করার সুযোগ আছে। অথবা বিহারা যারা আসুন আপনারা দেখতে পারবা অ্যাড্রেসটা বালাটিকে আপনারা দেখলেন, এই এরিয়ায় যদি আশেপাশে যারা আসুন, যারা সেলসের অভিজ্ঞতা আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা অ্যাপ্রক্স যেটা দেখতে পারবো আপনারা 8,000 থেকে শুরু করে 10,000 অবধি আপনারা এখানে স্যালারি থাকবো। তাছাড়া আপনারা কিন্তু আদার্স ফেসিলিটি এখানে দেওয়াইব স্যালারি ছাড়া আপনারা আদার অ্যালাউন্স যেটা আছে দেখতে পারবা। এনিওয়ান ইন্টারেস্ট প্লিজ, যারা এই কাজের জন্য ইচ্ছুক আসুন আপনারা LOCAL JOB UPDATE Facebook পেজে আপনারা মেসেজ করুন। এই যে কোম্পানির নাম দেওয়া আছে এবং মন্ডিলাস লিখে আপনারা এখানে মেসেজ করুন এবং আপনারা রানীঘাট অ্যাড্রেসে আপনার লোকেশন রানীঘাট দিয়ে দিবা, তো আমি বুঝতে পারবো। আপনারা যারা এক্সপিরিয়েন্স আছে শুধু তারাই আপনার এখানে মেসেজ করবা, আপনার লাগি এখানে কাজ করার সুযোগ আছে। তো আপনাদের এখানে দেখতে পারবা আর্জেন্ট রিক্রুটমেন্ট, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। যেটা কোম্পানির নাম আপনারা দেখতে পারবা পতঞ্জলি ফুড প্রাইভেট লিমিটেড থেকে। পতঞ্জলি থেকে আপনাদের গতকালকে একটা আপডেট দিছিলাম এবং আজকেও যেটা আপডেটটা যেটা আছে আপনারা এখানে যেটা গতকালকে যেটা আসতো শিলচরের মধ্যে এবং এই কাজটা যেটা আছে এখানে আপনাদের হাইলাকান্দির মধ্যে আপনারা কাজ করার সুযোগ আছে। তো অনেকেই কমেন্ট করছিল হাইলাকান্দি থেকে কিছু কাজ থাকলে জানিতাম, আপনাদের জন্য এখানে হাইলাকান্দির মধ্যে কাজ করার সুযোগ আছে। আর্জেন্ট রিক্রুটমেন্ট কোম্পানির নাম হলো আপনারা পতঞ্জলি ফুড প্রাইভেট লিমিটেড কোম্পানির তরফ থেকে আপনাদের এখানে জব ভ্যাকেন্সিটা। কাজ যেটা আপনারা এখানে দেখতে পারবা ডিএসএম পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে, যেটা আপনাদের ফুল ফর্ম হইলো ডাইরেক্ট সেলস ম্যানেজার পোস্টে আপনারা এখানে এই পতঞ্জলি কোম্পানির তরফ থেকে আপনারা এখানে কাজ করার সুযোগ। হেডকোয়ার্টার যেটা আপনারা দেখতে পারবা হাইলাকান্দি। তো হাইলাকান্দি যারা আসুন আপনারা লাগে এখানে সুখবর। এখানে এই কাজের জন্য যেটা আপনারা দেখতে পারবা two wheeler and with driving licence must. আপনারা এখানে দুই চাকার বাহন স্কুটি অথবা বাইক থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে আপনাদের এখানে ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স আবশ্যক। যারা ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স আছে এবং দুই চাকার বাহন আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে আপনারা দেখতে পারবা এক্সপিরিয়েন্স যেটা এখানে আপনারা দেখতে পারবা মেনশন করা আছে 3 থেকে 4 বছরে যদি আপনারা এখানে এফএমসিজি ট্রেডে যদি আপনারা যদি অভিজ্ঞতা থাকে আপনারা শুধু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। যারা 3 থেকে 4 বছরের অভিজ্ঞতা আছে শুধু তারাই। তো এখানে মেনশন করা আছে। তো তারপরে আপনারা এখানে অনেকে আসুন ফ্রেশার্সরা আবার মেসেজ করুন। তো আপনারা আগে এই জিনিসটা দেখলেই বা ক্লিয়ারলিভাবে কোয়া আছে এখানে।
এডুকেশন কোয়ালিফিকেশন যেটা আপনারা দেখতে পারবা, হায়ার সেকেন্ডারি পাস, যারা হায়ার সেকেন্ডারি কমপ্লিট আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা হলো 8 থেকে 20 হাজার টাকা আপনারা স্যালারি, তার সঙ্গে আপনারা পিএফ, মেডিকেল এক্সট্রা এগুলো ফেসিলিটি পাইবা এই কোম্পানির তরফ থেকে। ইন্টারেস্ট ক্যান্ডিডেট যারা এই কাজের জন্য সিরিয়াস আসুন, ইচ্ছুক আসুন, আপনারাই শুধু এখানে অ্যাপ্লাই করতে পারবা। সেন্ড সিভি যেটা হোয়াটসঅ্যাপ নম্বর, এখানে শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করবা। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আছে আপনারা এখানে মেনশন করা আছে no enter any phone call। তো কোনো ধরনের আপনারা কল করবা না, যার জন্য এখানে নম্বরটা হাইড আছে। আপনারা LOCAL JOB UPDATE Facebook পেজে আপনারা পতঞ্জলি এবং হেডকোয়ার্টার হাইলাকান্দি লিখে আপনারা এখানে মেসেজ করুন। আপনারা একদম 100% জেনুইন আমরা নম্বর দিয়ে দেবো। শুধু যারা আপনারা মেসেজ করবা, যারা অভিজ্ঞতা আছে শুধু তারাই আপনারা এখানে মেসেজ করবা। তো এই চাকরিটা আপনারা এখানে দেখতে পারবা। এখানে শ্রীভূমি অঞ্চলের মধ্যে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। চাকরির বিজ্ঞপ্তি, জব অ্যালার্ট। শ্রীভূমি শহরের একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য একজন অভিজ্ঞ কম্পিউটার জানা মহিলা কর্মী প্রয়োজন। তো এখানে কাজটা যেটা আছে, আমার বোনরা আপনারা এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। যারা আপনারা এখানে কম্পিউটারের মধ্যে আপনারা এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো শ্রীভূমি অঞ্চলে যদি আপনারা চিন পরিচিত যদি কেউ থাকে, তারা ভিডিওটা আপনারা শেয়ার করে জানাইবা। আপনার একটা শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হইতে পারে। তো ভিডিওটা আপনারা এখানে শেয়ার করবা। তো আমার বোনরা যারা আছেন, আপনার এখানে কাজ করার সুযোগ আছে। কম্পিউটারে কাজের ভালো অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারে কিন্তু আপনারা এক্সপিরিয়েন্স খুব ভালো থাকতে লাগবো আপনাদের। এখানে সময় যেটা আপনারা কাজের সময়টা দেখতে পারেন, সকাল 10:30 থেকে আপনাদের 7টা অবধি, রাত্রে 7টা অবধি এখানে কাজ করার সুযোগ আছে। এখানে বেতন যেটা আপনারা এখানে শুরু হতে আপনার এখানে 5,000 টাকা করে স্যালারি দেওয়াইব বেতন। তাছাড়া আলোচনা সাপেক্ষ এখানে যদি আপনারা যদি ভালো এক্সপিরিয়েন্স থাকে, অভিজ্ঞতা থাকে, আপনার স্যালারিও তো আরও বেশি বেশি হইতে পারে। কারণ স্যালারিটা আপনার আলোচনা সাপেক্ষ, আপনার এক্সপিরিয়েন্স কাজের উপরে ডিপেন্ড করে আপনার এখানে স্যালারিটা ডিপেন্ড করব। তাছাড়া আপনার এখানে দেখতে পারবা যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা 9401449722। এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনারা চিন পরিচিত যদি এরকম কেউ ক্যান্ডিডেট থাকে, তারা ভিডিওটা শেয়ার করে আপনারা জানাইবা।